তলা পান তারবি পড়তে কি আছে আজজা কি কি জানি আছে তারাবির নামাজের নিয়ত দোয়া ও মুনাজাতের দোয়া কোনটা এবং কিভাবে পড়ব তারাবির নামাজের আলাদা নিয়ত নাওয়িতুআন কি জানি উসিয়াল্লিল্লাহি আমার জানা নাই আসলে কোরআন দিছে পাই নাই তো একটু আপনাদের তে শুনছি আচ্ছা আরেকটা কি তারাবির দোয়া মুনাজাত তারাবির দোয়া হইছে চার রাকাত পর পর কি পড়ে সুবহানাল মুলকি ওয়াল মালাকুতে আমি এদুরি পারি শুধু এরপর কি আছে আজকে কি কি জানি আছে তো এগুলো আসলে কোন কোরআন হাদিসে নাই যেহেতু কোরআন হাদিসে নাই সেজন্য আমি পাই নাই কোরআন ইসলামিক তো পাইতাম বুঝারছেস কথা আমরা এক সময় দেখছি যে ইয়াং পোলা প্রাণ পড়তে যায় না কিরে বাবা তারাই পড়তে যাওছ না কেন বলে হুজুর এখনো তারাবির দোয়া মুখস্থ হয়নি বুঝতে পারছেন তো তারাবির নামাজের জন্য চার রাকাত পর পর দোয়া পড়া এটা তারাবির সাথে এর কোনো সম্পর্ক নাই দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই চার রাকাত পর একটু অবসর দেই ইমাম সাহেব এটা রেস্ট আপনি এটা একটু পানি খাবেন দরকার একটু হাত পা এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলায় বসবেন দরকার একটু বেসা বসু করে চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার পর পাঠে রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আছে আমাদের দেশেও কোনো কোনো মসজিদে দেখা যায় চার পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবিব সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার রাখাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিলেন সোহান হাজির মুল কি করতে তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হইলো এগুলোর কোনো প্রয়োজন নাই এগুলো করোনা দিছে নাই করোনা দিছে যেটুকু আছে সেটুকু আপনি তারাবির নামাজে তেলাওয়াত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বাস শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই মহিলারা কি ইতিকাফ করতে পারবে